মহান আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের শুরুতে কোরআনুল কারীম সম্পর্কে শপথ করেছেন এভাবে: ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইয়াসিন, বিজ্ঞানময় কোরআনের শপথ। আমরা সকলেই জানি মহাগ্রন্থ আল কোরআন সরাসরি বিজ্ঞানের কোনো বই নয়, তবুও এতে জ্ঞান বিজ্ঞানের এমন সব তথ্য দেয়া হয়েছে যা আজকের আধুনিক যুগে এসে একে একে প্রমাণিত হচ্ছে। কোরআনের সেসব বৈজ্ঞানিক তথ্য কোথাও প্রত্যক্ষভাবে আবার কোথাও পরোক্ষভাবে প্রকাশ পেয়েছে। এমনকি কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় একটি তথ্য দিতে গিয়ে বিজ্ঞান যে ভাষা ব্যবহার করেছে, কোরআন সেই একই রকম ভাষা ব্যবহার করেনি। যদিও কোরআন আর বিজ্ঞানের মূল ভাবার্থ দ্বারাই একই রকম। এখন প্রশ্ন হলো, বৈজ্ঞানিক তথ্য দেওয়ার ক্ষেত্রে কোরআন আর বিজ্ঞানের মধ্যে কেন এই পার্থক্য? কোরআন কেন বিজ্ঞানের ভাষায় কথা বলে না? দর্শক, আজ আমরা এ বিষয়টি জানানোর চেষ্টা করব। বিজ্ঞান আর কোরআনের ভাষা কেন আলাদা তা বোঝার জন্য আমরা সূরা যুমারের পাঁচ নম্বর আয়াতের দিকে লক্ষ্য করব। এরশাদ হচ্ছে, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক ইউকাউবিরুল লাইলা আলান নাহারি ওয়া ইউকাউবিরুন নাহারা আলাল লাইলি ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার কুল্লুন ইয়াজরি লিআজালিন মুসাম্মা আলা হুয়াল আজিজুল গফফার। তিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন যথাযথভাবে। রাত দিনকে ঢেকে নেয় আর দিন ঢেকে নেয় রাতকে। তিনিই নিয়ন্ত্রণ করেন সূর্য আর চাঁদকে। প্রত্যেকেই চলছে নির্দিষ্ট সময় অনুসারে। জেনে রেখো, তিনি মহাপরাক্রমশালী, পরম ক্ষমাশীল। আয়াতে বলা হয়েছে রাত দিনকে ঢেকে নেয় আর দিন ঢেকে নেয় রাতকে। এটা আসলে বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা নয়। বৈজ্ঞানিকভাবে দেখলে সূর্য শুধু পৃথিবীর অন্য পাশে থাকে বা পৃথিবী ঘুরে গিয়ে সূর্য এখন অন্য পাশে চলে গেছে। সুতরাং এখানে এমন নয় যে রাত সূর্যকে ঢেকে ফেলেছে। সূর্য তো আসলে ঢেকে যায়নি। তবে আমাদের চোখের অভিজ্ঞতা অনুযায়ী এটা মনে হয় যেন রাত সূর্যকে ঢেকে দিয়েছে বা দিনকে পেরিয়ে এসেছে। কোরআন এখানে এই মানবিক দৃষ্টিকোণ থেকেই কথা বলেছে।
এভাবে বিভিন্ন আয়াত পর্যালোচনা করলে দেখা যায় কোরআন কখনোই বিজ্ঞানের ভাষায় কথা বলে না, বরং কোরআন কথা বলে দুই দৃষ্টিকোণ থেকে। এক, মানুষের দৃষ্টিকোণ থেকে। দুই, আল্লাহর দৃষ্টিকোণ থেকে। কোরআনের আয়াতগুলো কখনো কখনো আমাদের দেখা ও অনুভবের ভিত্তিতে কথা বলে। যেমন আমাদের কাছে মনে হয় রাত দিনকে ঢেকে ফেলল, তাই সেরকমভাবেই বলা হয়। আবার কখনো কখনো আয়াতগুলো আল্লাহর নিজের দৃষ্টিকোণ থেকে কথা বলে, যা মানুষের বোঝার সীমার অনেক বাইরে। বিশেষ করে আল্লাহ তাআলা যখন কোনো আধ্যাত্মিক বিষয় বা এমন বাস্তবতার বিষয় তুলে ধরতে চান যা আমাদের চোখে দেখা যায় না, তখন তিনি নিজের দৃষ্টিকোণ থেকে কথা বলেন। এমন সময় আল্লাহ এটাও বলে দেন, তোমরা এসবের আসল সত্য জানো না, কারণ তোমাদের জ্ঞান খুবই সীমিত। যেমন সূরা বনি ইসরাইলের পঁচাশি নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। লোকেরা তোমাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে, তুমি বলো রূহ হচ্ছে আমার প্রতিপালকের হুকুমের অন্তর্ভুক্ত, আর এ বিষয়ে তোমাদেরকে খুব সামান্য জ্ঞানই দেয়া হয়েছে। আরেকটা বিষয় হলো, কোরআনও মানুষের ভাষায় কথা বলে, যেমন আমরা সাধারণভাবে কথা বলি। আচ্ছা বলুন তো, আমরা কি সবসময় বিজ্ঞানের ভাষায় কথা বলি? যদিও আমরা প্রযুক্তির উৎকর্ষতার যুগে বসবাস করি, তাই বলে আমরা কিন্তু আমাদের দৈনন্দিন কথাবার্তায় বৈজ্ঞানিক শব্দ ব্যবহার করি না। যেমন আমাদের মধ্যে কেউ কাউকে অপমান করলে বা কষ্ট দিলে আমরা বলি, তুমি তো ওর কলিজা পুড়িয়ে দিলে, অথবা তার মনে আগুন জ্বালিয়ে দিলে। যদিও কেউ সত্যিকার অর্থেই কারো কলিজা পুড়িয়ে দেয় না বা কারো মনে আগুন জ্বালিয়ে দেয় না, তবুও আমরা এই ভাষায় কথা বলি। এটাই মানুষের ভাষা, যেখানে আমরা উপমা, উদাহরণ বা বিভিন্ন ধরনের ইঙ্গিতপূর্ণ শব্দ ব্যবহার করি। যেমন আমরা বলি, সে আমার সাথে প্রতারণা করে আমাকে ধ্বংস করে দিয়েছে, অথচ এখনও আমরা বেঁচে আছি। অনেক সময় আমাদের নানা নানি আর দাদা দাদিরা বলেন, আমার নাতিরা আমার হৃদয় চুরি করে নিয়েছে। বলুন তো, সত্যি সত্যিই কি কারো হৃদয় চুরি করে নেওয়া যায়? কাজেই ওস্তাদ নোমান আলী খানের মতো ইসলামিক স্কলারগণ মনে করেন, প্রতিটি বিষয়েই কোরআনের আয়াত অনুবাদ করে সেখান থেকে বৈজ্ঞানিক ব্যাখ্যা বের করার জন্য এতটা ব্যস্ত হয়ে পড়া ঠিক নয়। হ্যাঁ, কোরআনে এমন অনেক কিছুই আছে যা বিজ্ঞানের সঙ্গে মিলে যায়, কিন্তু এ নিয়ে অতি আগ্রহ দেখানোটা ভুল পদ্ধতি, কারণ এতে মনে হয় যেন আমরা বিশ্বাস করছি আধুনিক বিজ্ঞানের মানদণ্ডেই কোরআনকে সত্য প্রমাণ করতে হবে। তা না হলে কোরআন ততটা শক্তিশালী বা বিশ্বাসযোগ্য নয়। নাউজুবিল্লাহ।
এটা একেবারেই ভুল ধারণা। আমরা সকলেই জানি বিজ্ঞান পরিবর্তনশীল। এক শতাব্দী থেকে আরেক শতাব্দীতে বৈজ্ঞানিক ধারণাগুলো পাল্টে যায়। শক্তি, গতি বা পদার্থবিজ্ঞান মৌলিক বিষয়গুলোও বদলে যায়। বিজ্ঞানের দৃষ্টিতে আজকের চূড়ান্ত সত্য হয়তো একশো বছর পর ভুল প্রমাণিত হবে। কাজেই আমরা যদি কোরআনের সত্যতা প্রমাণের জন্য শুধু বিজ্ঞানকেই নির্দিষ্ট করি আর বিজ্ঞান বদলে যায়, তাহলে মানুষ কোরআনকেও পেছনে ফেলে দিবে। হ্যাঁ, এমন কিছু প্রাকৃতিক বিষয় আছে যা আমরা বিজ্ঞানের সঙ্গে মিলিয়ে দেখতে পারি। যেমন আল্লাহ বলেছেন চাঁদ সূর্যের অধীন। এটা একদিক থেকে সত্য, কারণ চাঁদ সূর্যের আলোয় প্রতিফলিত করে। চাঁদের নিজের কোনো আলো নেই। এমনকি সূর্যের আকর্ষণ শক্তির কারণেই পুরো সৌরজগতের ভারসাম্য টিকে আছে। এই মিল আমাদেরকে বোঝায় কোরআনের ভাষা বাস্তব জগতের সাথে সামঞ্জস্যপূর্ণ, কিন্তু বৈজ্ঞানিক নির্ভুলতার সঙ্গে নয়। তাহলে কোরআনের মুজিজা বা অলৌকিকতা আসলে কোথায়? কোরআনের অলৌকিকতা হলো এর কালজয়িতা, ভাষা, বার্তা এবং ভাবনার গভীরতা। যে কোনো যুগে বা যে কোনো দেশের মানুষ তা পড়ুক বা শুনুক, কোরআনের বার্তা সবসময় প্রাসঙ্গিক ও শক্তিশালী। কোরআন নিজেই নিজের সত্যতার প্রমাণ। যেমন বলা হয়েছে, أفلا يتدبرون القرآن ولو كان من عند غير الله لوجدوا فيه اختلافا كثيرا। তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না? আর যদি তা আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে আসত, তবে এতে অনেক বিরোধ পাওয়া যেত। Talha Ibne Reza, news twenty four.